সুপ্রিয় ভিউয়ার্স, Assalamualaikum, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকে আমরা জানব লাউ গাছের ফলন বৃদ্ধি করার উপায় এবং আরও আমরা জানব লাউ গাছের ফুল ঝরে যাওয়া রোগ এবং লাউ গাছের ফলন পচে যাওয়া রোগ। বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। আমাদের দেশে সবজির মধ্যে অন্যতম একটি সবজি লাউ এবং লাউর ফলন বৃদ্ধি করার কৌশল। প্রতিদিন আমাদের ভোরবেলায় আমাদের পুরুষ ফুল ছিঁড়ে আমাদের স্ত্রী ফুলের ভিতরে সামান্য একটি ঘষে দিতে হবে। এতে স্ত্রী ফুলে আমাদের প্রচুর পরিমাণে আমাদের লাউ ধরবে। 6 থেকে 7টি আমাদের স্ত্রী ফুলের পরাগায়ন করতে হবে এবং এজন্য একটা লাউয়ের মাচায় শতকরা আমাদের 10টা পুরুষ ফুল রাখতে হয়। এতে আমাদের শতকরা 95টি স্ত্রী ফুলের ফলন ধরে। এজন্য পুরুষ ও স্ত্রী ফুল চেনা খুব প্রয়োজন। ফুল চেনার উপায়: পুরুষ ফুল ফুলের বোটায় অঙ্গভাবে ফোটে এবং পাপড়ির গোড়ায় আমাদের গর্ত থাকে না, পাপড়ির মাঝখান দিয়ে আমাদের বেড়ে যায় এবং পাউডারের গুঁড়ার মতন থাকবে। শুধু বোটার আমাদের অঙ্গভাবে ফোটে থাকা ফুলগুলো পুরুষ ফুল। স্ত্রী ফুল ক্ষুদ্র আমাদের লাউয়ের মতন আমাদের ফুলগুলো স্ত্রী ফুল হয়ে থাকে। লাউয়ের মতন ওপর থেকে পাপড়ি থাকবে এবং এই ফুলগুলো আমাদের পুরুষ ফুলের উপরে আমাদের হালকা ঘষে দিলে আমাদের প্রচুর পরিমাণে লাউ হবে। অন্যতম আমাদের কৌশল নাম্বার 1, ফুল ঝরে যায়, আমাদের অনেক কচি লাউ ঝরে পড়ে। ছত্রাকনাশক আমাদের স্প্রে করতে হবে। যেসব ফুলগুলো আমাদের ঝরে যায় তাহলে আমাদের আর ঝরবে না। এবং আরও একটি আমাদের গাছের নিচে আমাদের 50 গ্রাম করে টিএসপি ও 50 গ্রাম এমওপি গাছের গোড়া থেকে আমাদের 6 ইঞ্চি দুধ দিয়ে আমাদের মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। 2 নাম্বার, কচি লাউ পচে যাওয়ার কারণ হচ্ছে ফেরাই পোকা কচি লাউয়ের ক্ষতি সৃষ্টি করে। এতে আমাদের ক্ষতে আমাদের ব্যাকটেরিয়া আক্রমণ করে লাউ পচিয়ে ফেলে। এ পোকা হাত দ্বারা মারা যায়, ছাইজা আমাদের যেতে পারে অথবা ডাজিন ডায়মন্ড ছিটিয়ে আমাদের দিতে পারেন। নাম্বার 3, লাউ গাছ খুব বড় হয় কিন্তু ফুল কম ধরে, এজন্য জৈব সার কম দিতে হবে। টিএসপি ও এমওপি সার সম্পূর্ণ মাত্রায় দিতে হবে। এছাড়াও গোট হরমোন স্প্রে করতে পারেন। নাম্বার 4, ফুলের মধ্যে পিঁপড়া আক্রমণ করলে ছাই অথবা সেভিন ছিটিয়ে পারেন। নাম্বার 5, ইঁদুরের আক্রমণ থেকে রক্ষার জন্য বিষ ও অথবা ফাঁদ দিতে পারেন। যা হোক, লাউ চাষের ওই সমস্যাগুলো সমাধান করতে পারলেই লাউয়ের ফলন বৃদ্ধি পাবেন এ বলে আশা করা যায়। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.